বন্ধুরা, আমরা যে নাকোল গ্রামে নিয়ে এসেছি এটি নাকোল ইউনিয়নের একটি গ্রাম। এই গ্রামটি বেশ সমৃদ্ধ একটি গ্রাম এবং বারো সম্প্রদায়ের বারো জাতির বাস নাকি। এখানে হিন্দু মুসলমান সবাই সম্প্রীতির সাথে বসবাস করে। অনেক বছরের পুরনো একটি বাজার রয়েছে এখানে, প্রায় দেড়শো বছরের পুরনো বাজার। এখন আমরা এই নাকোল গ্রামের নাম কেন নাকোল হলো সেই রকমটি আমরা জানবো। আপনার নাম?
আমি কামরুজ্জামান, শিক্ষক, Nakol R C high school.
Nakol R C high স্কুলের শিক্ষক জনাব মোহাম্মদ কামরুজ্জামান, তিনি এই নাকোল গ্রামের নামকরণের ইতিহাস জানাবেন।
এটা হচ্ছে আপনার আগে নদীর পাশে পাশে কোল থাকতো, কোল মানে কোলটা হচ্ছে আপনার এটাকে ঘুণা বলা হতো আর কি, ঘুণা ঘুণা বলা হতো। এই ঘুণা বাংলাটা আপনি হয়তো বুঝবেন না, নদীতে গেলে বোঝাতে পারবো। হ্যাঁ, ঘুণা থাকতো। এখন আমাদের জানেন যে নাকোল হচ্ছে আপনার গড়াই নদী বিধৌত একটা সভ্য এলাকা, এবং নাকোলের এই সভ্যতার কারণ কিন্তু গড়াই নদী। আপনারা জানেন যে আজ থেকে একশো বছর আগে আমাদের কোনো যোগাযোগের মাধ্যম ছিল একমাত্র নদী, নদী দিয়ে মানুষ যেত। এবং আপনি দেখেন যে গড়াই নদীর পাশ দিয়ে যে বাজারগুলো, সব বাজারগুলোই হচ্ছে নামকরা।
জি
প্রথম হচ্ছে লাঙ্গলবান বাজার। এই লাঙ্গলবান বাজারটা কেন নাম করা, এটা আমরা ইতিহাসে পড়েছি যে খ্রিস্টের জন্মেরও তিনশো বছর আগে, খ্রিস্টের জন্মের তিনশো বছর আগে যখন মাগুরার অস্তিত্ব ছিল না, তখন লাঙ্গলবন্দ নামে একটা বাজারের অস্তিত্ব ছিল।
জি জি জি
কারণ হচ্ছে because of the Gorai নদী।
জি
এবং নাকোলের ইতিহাসটাও তাই। নাকোলও ঠিক এমনি একটা প্রাচীন, যে এটা গড়াই নদী বিধৌত একটা এলাকা, এবং যেহেতু এখান দিয়ে নৌকা চলাচল করতো, এইখানে আপনার নৌকায় মানুষ নেমে এখানে হাট বাজার করতো।
নাও থেকে কোল, সেই
এখন এখানে কোল, নাকোল কেন নামটা হলো? এই নদীর পাশাপাশি যে কোল থাকতো, কিন্তু নাকোলের এখানে কোনো কোল ছিল না।
আচ্ছা,
নাকোলের এখানে কোনো কোল না থাকার কারণে মানুষ যখন নদী দিয়ে যেত বলতো যে নাইকোল, মানে কোল নাই, নাইকোল নাইকোল বলতো, যেখানে কোনো কোল নাই।
নাইকোল,
তা নাইকোল নাইকোল বলতে বলতে বাঙালির একটা ইয়ে হলো, একটা হ্যাবিট হচ্ছে সংক্ষিপ্ত করে ফেলা। যেমন একজনের নাম হচ্ছে মলি, আদর করে বলে যে আমার মল।
জি জি,
একজনের নাম হচ্ছে <clears throat> আক্কাস, বলে যে আক্কাস স্যার। তা আমরা সবসময় নামকে সংক্ষিপ্ত করে ফেলি, মাইক্রো, আমরা নামকে সংক্ষিপ্ত করি।
যেমন মাগুরা থেকে মাইক্রো।
তো এই যে নাইকল নাইকল বলতো, বলতে বলতে এটাকে সংক্ষিপ্ত করে নাকল হয়ে গেছে।
নাইকল বলতে বলতে হঠাৎ করে নাই রস্যইটা চলে গেছে, তখন হয়ে গেছে নাকোল। এইভাবে এটাই হচ্ছে এটি ইতিহাস, নাকোলের ইতিহাস আর কি।
আচ্ছা, নাকোলে কোনো ঘাট ছিল এই গড়াই নদীতে এখানে?
হ্যাঁ, অবশ্যই ঘাট ছিল, ঘাট এখনো সে ঘাট আছে, কিন্তু অন্যভাবে আছে।
সেই ঘাট কি এখনো আছে?
আগে
ঘাট, এই ঘাট সম্বন্ধে আপনার কি জানা আছে?
এই ঘাটে তো আপনার আমরা ছোটবেলাও আপনার এখানে যে ইয়ে ছিল আপনার ওই যে কি বলে ওই যারা ওই যে পয়সা নেয় না, বাড়িতে বাড়িতে খ্যা খ্যা পারাপার, পাটনি বলা হয়।
ওই ঘাট না, ওই সময় তো ওই সময় পাপিয়া কর আপনার কথা আমি শুনছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে ঐতিহ্যবাহী নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয়ের মেন ভবন, প্রশাসনিক ভবন, এই ভবনের বারান্দাটা যখন ছিল তখন এই বড় বড় পিলার ছিল, আর আমাদের পুরো মাঠটা তখন নদীর ওই মানে কোল টাইপের ছিল। তখন এইখানে তখন বড় বড় নৌকা এসে এখানে বাঁধা হতো, এবং তখন এইখান থেকে আবার পাট বুঝাই দিয়ে নৌকা এখান থেকে খুলনায় বিভিন্ন মিলে আবার এখান থেকে নিয়ে যাওয়া হতো
এই ঘাট থেকে?
এই ঘাট থেকে। এবং সেই ঘাটটা ছিল আমাদের স্কুলের এই, এই মাঠ।
কারণ যেমন অনেক ধন্যবাদ যে নাকোল নামকরণের ইতিহাস বলল, আর আমাদের সরকারি প্রধান শিক্ষক যে আমাদের রোমান, রোমানই বলি ডাকনাম আর কি, তো রোমান বলল যে এই নাকোল স্কুলের এই মাঠটাই ছিল হচ্ছে নদীর ঘাট। এটা তো মানুষ এখন তো কেউ বিশ্বাসই করবে না যে এরকম একটা ঘটনা ঘটতে পারে, তাই না? সেটা তো বেশি দিন আগেও না, তার মানে একশো পঁচিশ বছর আগে বা একশো বছর আগেও এরকম ছিল আর কি।
এখানে ঘাট ছিল, নদীটা সরে গেছে এখন।
এইখানে ঘাট ছিল, নদীর ঘাট এখান এখান থেকে মনে হয়
মোহনা, মোহনা এসে এইখানে ঘাট ছিল।
ছোট হয়ে গেছে।
না এটা হচ্ছে
ও এটা হানু নদী মানে গড়াই নদীর শাখা নদী আর কি, শাখা নদী, গড়াই নদীর শাখা নদী, এটাকে বলে হানু নদী। এখন আমরা হানু নদী তো আর দেখতে পাই না, ওইটা আপনার একটা সরু একটা খালু, খালু না ক্যানাল হয়ে গেছে মনে হয় না, খালু খালুতে একটু পানি থাকে, এটা ক্যানাল হয়ে গেছে।
এখানে যে বিষয়টা হচ্ছে আমি একটু বলি, এখানে গড়াই নদী এই পর্যন্ত ছিল না, গড়াই নদী থেকে একটা শাখা বের হয়ে আসছে, ওটা হল হানু নদী।
আচ্ছা,
হানু নদীর যে ঘাটটা সেটা ছিল এখানে, আর গড়াই নদীটা হচ্ছে মেন নদী। এবং আপনি সব সভ্যতা গড়াই নদীর পাশ দিয়ে দেখেন।
আপনাদের আরেক
এবং মাগুরা, যে আপনি মাগুরা, মাগুরা কেন নামকরণ হলো? মাগুরা হচ্ছে আপনার এখানে আদিবাসীরা বাস করতো, মগ জাতীয় আদিবাসী, মগ যে আদিবাসী আছে এই আদিবাসীরা বাস করতো এই গড়াই নদীর এই মাগুরা এলাকা দিয়ে। এই মগ জাতীয় আদিবাসী অধিবাসীরা বাস করতো এবং এই মগ থেকেই মাগুরা নামের উৎপত্তি হয়। এটাও আপনার খ্রিস্টের জন্মের বহু বছর আগের ইতিহাস, এটা আমরা বলছি। এবং আপনি এই সভ্যতাটা গড়াই নদীর পাশ দিয়েই চলে গেছে, এবং এটাই আর কি।
আর নাকোলের সবচেয়ে বড় একটা জিনিস হচ্ছে যে এখানে কখনো কোনো সাম্প্রদায়িক দাঙ্গা টাঙ্গা তো হয়নি, সব সময় একটা সাম্প্রদায়িক পরিবেশ বিরাজ করছে। এবং আপনি
আর আপনাদের নাকোলের ঐতিহ্যবাহী খাবারের ভিতরে
আমাদের নাকোলের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে,
এখানে খাবার হচ্ছে রসমালাই। আপনি জানেন যে আমি আপনার যখন এখানে রসমালাই কেন নাম করা আমি আপনাকে বলি।
সন্দেশ,
এখানে হচ্ছে আপনার চলন্তিকা, মাগুরা যে চলন্তিকা হোটেল, মাগুরার সবচেয়ে বিখ্যাত হোটেল যে চলন্তিকা, সেই বিখ্যাত হোটেলের যে মালিক, সেই মালিকের বাড়ি হচ্ছে নাকোল। তার নাম ছিল তারাপদ ঘোষ।
আচ্ছা
এবং জিয়াউর রহমান সাহেব উনি যখন মাগুরাতে একসময় আসে, আজ থেকে ধরেন বহু বছর আগের কথা, আমরা তখন ক্লাস হয়তো থ্রি ফোরে পড়ি। উনি যখন মাগুরাতে, উনি যখন নাকোল স্কুলে উনি আসে, উনি উনি মাগুরাতে যখন আসে, মাগুরাতে আসার পরে উনি বলে যে উনি ওনাকে রসমালাই পরিবেশন করা হয়।
হ্যাঁ
আচ্ছা,
এই রসমালাইটা তারাপদ ঘোষ নিয়ে যায়। এই রসমালাইটা যখন পরিবেশ মজিদুল হকের বাসায়, মজিদুল হক সাহেব তখন মন্ত্রী মন্ত্রী ছিলেন, মন্ত্রী ছিল বা দলের একজন নেতা ছিলেন। মজিদুল হকের বাসায় যখন ওই রসমালাইটা পরিবেশন করা হয় তারাপদ ঘোষের, জিয়াউর রহমান সাহেব খেয়ে বলছিলেন যে আমি এত সুন্দর রসমালাই আর কোনোদিন খাই নাই। তো এই রসমালাইটা খুবই নাম করা এবং বিখ্যাত ছিল আমাদের।
এই রসমালাই কি এখনো পাওয়া যায়?
হ্যাঁ, এখনো পাওয়া যায়, কিন্তু সেইভাবে সেই তারাপদ ঘোষের ওই সেই সময়ের মান হয়তো আপনি পাবেন না, বাট এখনো পাওয়া যায়, এখনো সেটা আছে।
নাকলের রতনদার সন্দেশ।
আর এখানকার সন্দেশটা আমাদের বিখ্যাত, সেটা হচ্ছে আপনার প্যারা সন্দেশেরই, কিন্তু এটা শুকনা, এটা ভিজা না, শুকনা প্যারা যেটা, এটা রতন রতন মিষ্টান্ন ভান্ডারে আছে শুকনা প্যারা, এটা খুব নাম করা।
আমরা নাকোল গ্রামের নামকরণের ইতিহাস জানলাম, এখানকার খাবার, এখানকার ঘাট, এখানকার নদী। এখানে হানু নদী ছিল, সেটা সংকুচিত হয়ে গেছে। এখানে গড়াই নদী এখনো স্বমহিমায় উদ্ভাসিত এবং গড়াই নদী আমাদের মাগুরার একটি অন্যতম বৃহত্তম নদী হিসেবে পরিচিত। গড়াইয়ের পরেই মধুমতি রয়েছে, নবগঙ্গা রয়েছে, এখানে হানু রয়েছে। সবকিছু আমরা এই আড্ডার মাধ্যমে আপনাদেরকে এই নাকোলের বিস্তারিত বিষয় আমরা জানালাম।
হুম হুম
এখানে এই স্কুলের পাশে একটি শতবর্ষী বৃক্ষ রয়েছে, সেই বৃক্ষই জানে আসলে নাকোলের কোথায় কি ছিল।
হুম হুম।
এই বৃক্ষ শত বছরের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে। একেবারে আমাদের মাথার উপরে আমার বাবা দাদা যারা আমাদের বৃক্ষ হয়েছিলেন, সেরকমই এই বটবৃক্ষটি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই নাকোল স্কুলের একেবারে গুণীজন মহারথীদেরকে নিয়ে, শিক্ষক মণ্ডলীকে নিয়ে বসে, এখানকার জিবি সদস্য, এই স্কুলের সভাপতি, সবাইকে নিয়ে আমরা এখানে যে একটা খুব সুন্দর আড্ডা দিলাম, সেই আড্ডার মাধ্যমে আমরা নাকোলকে জানলাম। এবং নাকোলে আরও কিছু গল্প মিথ এখানে আছে, সেই মিথের বিষয়টা আমার বন্ধু নাহিদের কাছে জানবো যে তুমি যে বলছিলে যে মিথ, একটা মিথোলজিক্যাল গল্প আছে যে পচা নাকি পাঁচু শেখের গল্প, সেই গল্পটা।
মূলত এখানে আমি ছোট থেকে কখনোই বড় হইনি, গল্পগুলো শুনতাম। তখন তিনি একটা জিনিস বলতেন, এই পাঁচু শিকারী গল্প। সেই গল্পটা এরকমই ছিল যে কেউ যদি কোনো মৎস্যজীবী যদি কোনো অসৎ কোনো কাজ করত, দেখা যেত তার জালের ভিতরে তার কাছে কোনো মাছ থাকতো না। কোনো সাপুড়ে যদি কোনো অন্যায় কাজে সাপ ব্যবহার করতো, সেখানে ই থাকতো না, সাপুড়েরা ই থাকতো না। এমনও শুনছি যে তিনি একটা গাছ যে গাছ কাটে ফেলছে, নিষেধ করছে, অন্যরা যদি জোর করে কাটছে, সে গাছ কাটার পরেও বছরের পর বছর দাঁড়ায় থাকতো। এরকম গল্পগুলো শুনছি এবং যা নিয়ে অনেকগুলো লোক গানও আছে, সে গানগুলো আমার সংগ্রহ করা হয়নি। আমার ইচ্ছা আছে সংগ্রহ করে, যদি আমি সংগ্রহ করতে পারি তাহলে আমি সপ্তক পরিবারের কাছে এটা জমা দেবো। ধন্যবাদ।
ধন্যবাদ। তো আমরা অনেক কিছু জানতে পারলাম। আমরা এই স্কুল থেকে বিদায় নিচ্ছি এবং যারা যারা উপস্থিত ছিলেন Soptok Media'র পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন।
আমরা সপ্তক পরিবারকে শুভেচ্ছা জানাচ্ছি।